হরে কৃষ্ণা, রাধে রাধে বন্ধুরা, আমাদের চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। সকল বৈষ্ণব ভক্তবৃন্দের চরণে আমার প্রণাম। আপনারা সকলেই কেমন আছেন? আশা করি রাধা মাধবের কৃপায় সকলেই ভালো আছেন। তো বন্ধুরা, আমরা আপনাদেরকে বলেছিলাম যে আমরা পশ্চিমবঙ্গ যাব, ওয়েস্ট বেঙ্গল। তো আমরা দেখুন বৃন্দাবনে থেকে রওনা দিয়েছি। আমরা অটল চুঙ্গি থেকে টোটো ধরে মথুরা স্টেশনে যাচ্ছি এখন, সেটা আপনাদেরকে দেখাচ্ছি। তো আমরা চেপেছিলাম ছ তারিখে এবং সাত তারিখে আমরা দুর্গাপুরে নেমে গেছি। আজকে আট তারিখ, আজকে আমরা আমাদের বাড়িতে একাদশী পালন করেছি, সেটাও দেখাবো আপনাদেরকে লাস্টের দিকে, যে আজকে কি করে আমরা এখানে বাড়িতে একাদশী পালন করলাম, কি কি ভগবানকে ভোগ লাগিয়েছি সেগুলোও দেখাবো। তো বৃন্দাবন রাধারানীর কাছে আমরা প্রার্থনা জানিয়ে, বাকি বিহারীর কাছে প্রার্থনা জানিয়ে আমরা এসেছি যে শীঘ্রই যেন আমরা বৃন্দাবনে আসতে পারি। আমরা কয়েকদিন এখানে থাকবো ওয়েস্ট বেঙ্গলে আমাদের বাড়িতে, তারপরে আমরা আবার বৃন্দাবনে ফিরে যাবো। সেখানে ভিডিও আপনাদেরকে দেখাবো, সুন্দর সুন্দর ভিডিও। আর যারা আমাদের চ্যানেল নতুন, অবশ্যই আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, পাশে বেল আইকনটা প্রেস করে দেবেন নিত্য নতুন ভিডিও দেখার জন্য। আমাদের চ্যানেলে বৃন্দাবনের সুন্দর সুন্দর অনেক ভিডিও রয়েছে। তো বৃন্দাবন থেকে আসতে একটু দেখুন, ধাম ছেড়ে যে কোনো জায়গায় যেতে একটু মন খারাপ লাগে, কিন্তু অনেকদিন যেহেতু এক বছর হয়ে গেল আমরা বাড়ি আসিনি, তার জন্য আমরা বাড়ি এসেছি। বাড়িতে মাদের সকলের মনটা অনেক ভালো লাগছে, এতদিন পর এলাম। আর দেখুন বন্ধুরা, আমরা স্ক্রিনে একটা নাম্বার দিয়ে দিয়েছি, আপনারা যারা বৃন্দাবনে আসতে চান আপনারা এই নাম্বারে যোগাযোগ করবেন। আবার আমাদের এখানে থাকার ব্যবস্থা রয়েছে এবং দু টাইম কৃষ্ণ প্রসাদের ব্যবস্থা রয়েছে। এছাড়া বৃন্দাবনের যে বিভিন্ন দর্শনীয় স্থানগুলো আপনাদের খুব সুন্দর করে দর্শন করানো হবে। তো ট্রেনে আমরা আসছিলাম, এটা দিনের বেলা, রাত্রিবেলায় যেদিন ছ তারিখে রাত্রিবেলা খুব ভিড় হয়েছিল। অনেকেই যেহেতু প্রয়াগ এখন কুম্ভ মেলা চলছে, সেজন্য অনেকেই কুম্ভ মেলা যাওয়ার জন্য এই ট্রেনে চেপেছিল, কারণ এটা মথুরা থেকে ছাড়ছে, যেহেতু সাড়ে ছটার সময় মথুরায় ছাড়ছে এবং সাড়ে তিনটার দিকে প্রয়াগরাজ প্রয়াগ স্টেশনে ওখানে দাঁড়াচ্ছে ট্রেন। তো এখানে অনেকেই ভক্তবৃন্দরা অনেকেই মানে কুম্ভ স্নানের উদ্দেশ্যে এই ট্রেনে চেপেছিল, খুব ভিড় হয়েছিল। যখন আমাদের লাগেজগুলো আমরা এখানে রেখেছিলাম। তো সকালবেলা আবার অনেকেই কুম্ভ স্নান সেরে এই ট্রেনে চেপেছিল এবং দুটো তিনটে স্টপেজের পর আবার সবাই নেমে যাচ্ছে। তো সকালবেলা ট্রেনটা অনেকটাই ফাঁকা হয়ে গিয়েছিল। তো আমরা দুর্গাপুর স্টেশনে যথারীতি নামলাম। সে এক বছর পর আমরা এখানে বাড়িতে এলাম। তো সেটা এখন আপনাদের দেখাবো। দেখুন, সেই একদিন দুদিন মানে ধরে ট্রেনে আসার পর, এত রাস্তা আসার পর অনেক ক্লান্ত, আমরা অনেক পরিশ্রান্ত হয়ে গেছিলাম। এত মানে ঠিক মতো খাওয়া দাওয়া ছিল না ট্রেনের মধ্যে, আর কি খাওয়া হবে, আমরা তো শুকনো প্রসাদ কিছু নিয়ে এসেছিলাম, সেগুলো পেয়েছিলাম। তখন আমরা হেঁটে হেঁটে আসছি বাস ধরার জন্য। এবার ট্রেনটা আবার ছেড়ে দেবে, আবার যাবে, এটা কলকাতা যাবে। এই ট্রেনটা মথুরা থেকে একদম কলকাতা পর্যন্ত এক্সপ্রেস ট্রেন ছিল। দুর্গাপুর স্টেশনে নামলাম। দেখুন অনেক আমরা ক্লান্ত এত রাস্তা আসার পরে। তো আপনাদেরকে দেখাবো এখন। দেখুন দীর্ঘদিন পর একটা এসেছি, এটা আমাদের ভালো লাগছে। বাড়িতেও মাদের অনেকটা মনটা খুশি, কারণ আমরা এতদিন আসিনি, কাজের চাপে আসতে পারিনি। দেখুন এই আমরা এসকালেটর চেপে ওদিক থেকে রাস্তা ক্রস করে আবার এদিকে আসলাম, যেখানে বাস ধরার জায়গা, বাস বাস যে স্টপেজ, সেখানে আসলাম আমরা।
এখানে অনেকটা ফাঁকা ফাঁকা ছিল, অনেকেই নেমে গিয়েছিল সেই সময়। এই দেখুন বন্ধুরা, আমরা দেখাচ্ছি আপনাদেরকে রাস্তায় এসবিএসটি বাসে চেপেছিলাম। এসবিএসটি যেগুলো সরকারি বাসগুলো, এগুলো কি হয় সব স্টপেজে দাঁড়ায় না, আর একটু স্পিডেও আসে, সেই জন্য একদিক দিয়ে ভালো, তাড়াতাড়ি পৌঁছে যাওয়া যায়। আর যে দুর্গাপুরের যে ব্যারেজ রয়েছে বন্ধুরা দামোদর নদে, অর্থাৎ ডিবিসি যে দামোদর নদ তাপবিদ্যুৎ কেন্দ্র, আপনারা অনেকেই হয়তো শুনে থাকবেন যে ডিবিসি যে তাপবিদ্যুৎ কেন্দ্র রয়েছে, সেই যে জলাধারটা রয়েছে অর্থাৎ দুর্গাপুরের ব্যারেজে সমস্ত জলটাকে আটকে রাখা হয়, একটা বড় ব্যারেজ রয়েছে। বাঁধ আমরা আপনাদেরকে দেখাবো সেই বাঁধ কত বড়। এখানে কিন্তু একবার হয়েছিল বন্ধুরা, এই একটা গেট, অনেকগুলো লক গেট থাকে তো জলটা এক সাইডে জলটা থাকে এবং এক সাইডে জলটা যায়। তো একবার গেট একটা খুলে গিয়েছিল, তো সব সমস্ত জল বেরিয়ে গেছিল। তারপরে কিন্তু অন্য যে আরেকটা সাইড, সেদিকে কিন্তু এক দুটো গ্রামে বন্যাও হয়ে গিয়েছিল এবং অনেক লোকজন জড়ো হয়েছিল দেখার জন্য এই দৃশ্যটা। এটা কয়েক বছর আগে ঘটেছিল। তো আপনাকে দেখাবো এখন সে দুর্গাপুর ব্যারেজ, কত বড় ব্যারেজ, আপনারা দেখুন। এখানে অনেকে বেড়াতেও যায়, অনেকে পিকনিক করতে যায় এই যে ডিসেম্বর জানুয়ারি মাসে। দেখুন কত বড়, একদম দূর, কত দূর দূরান্ত পর্যন্ত শুধু জলে দেখা যাচ্ছে, একদম সমুদ্রের মতো। কত বড় দেখুন। অনেকে জলের জায়গায় বেড়াতে যায়, অনেকে ভালোবাসে নদী সমুদ্র এইসব এলাকাগুলো। অনেক বন্ধুরা দেখুন পাহাড়ে বেড়াতে যায়, আমার তো ভালো লাগে পাহাড় এবং একটু জলাশয় যদি থাকে। দেখুন একটা সেই দেখুন বাঁধের মাঝে একটা নৌকা যাচ্ছে কেমন, চারিদিকে জলের মাঝে কেমন দেখা যাচ্ছে। তো অনেকে বন্ধুরা দেখুন পাহাড়ে বেড়াতে ভালোবাসে, কেউ জলা জায়গায় নদী বা সমুদ্র বেড়াতে ভালোবাসে। তো বন্ধুরা আমরা কালকে তো পৌঁছে গেছিলাম, কালকে এসে অনেক ক্লান্ত ছিলাম আর বলে ভিডিও করা হয়নি। কালকেও মা সুন্দর সুন্দর প্রসাদ পেয়েছিলাম আমরা। তো আজকে একাদশী, এখন আপনাদেরকে আজকের ভিডিও দেখাবো, আপনারা দেখতে থাকুন।
হরে কৃষ্ণ বন্ধুরা, আমরা চলে এসেছি আমাদের বাড়ি, আপনাদেরকে দেখাবো। তো আজকে তো jaya ekadashi, তো আপনারা নিশ্চয়ই সকলে একাদশী ব্রত পালন করছেন খুব সুন্দরভাবে। আর এই একাদশী ব্রত পালন করলে যজ্ঞ, দান এবং তীর্থ ভ্রমণ, সবাই তো মনে করুন সমস্ত তীর্থ ভ্রমণ করতে পারেন না, যেমন এখন চলছে কুম্ভ মেলা, তো সবাই কি যেতে পারছেন? সবাই পারছেন না। তো আপনারা যদি এই একাদশী সুন্দর করে পালন করেন তাহলে কিন্তু আমাদের তীর্থ ভ্রমণের ফল লাভ, বিভিন্ন ধাম দর্শন, যে আপনারা সকলেই কি ধামে যেতে পারে? পারে না। তো তীর্থ ভ্রমণের ফল লাভ হবে এবং যজ্ঞ দান, অনেকে যেমন কত রকমের যজ্ঞ করে, কত যজ্ঞ, তো আপনারা যজ্ঞের ফল লাভ করতে পারবেন এবং দানের ফল লাভ করতে পারবেন। তো একাদশীতে দান ধ্যান করা ভালো, আর ভগবানের বেশি করে নাম সংকীর্তন, ভগবানের যদি আপনারা হরে কৃষ্ণ মহামন্ত্র জপ করেন, ভগবানের মন্দির যান, অবশ্যই আজকে ভগবানের মন্দির যাবেন। তো আমরা চলে এসেছি বাড়ি, আমরা বৃহস্পতিবার ট্রেনে চেপেছিলাম, কালকে শুক্রবারে নেমে গেছি, আজকে একাদশী। তো আমরা আমাদের আমাদের ভোগ দর্শন করাবো আজকে একাদশীতে কি কি ভগবানকে ভোগ লাগানো হয়েছে, আর আমাদের গোপাল সোনাকে আপনাদেরকে দেখাবো। আপনারা দেখুন কত সুন্দর সিঙ্গার করা হয়েছে। তো সকলে প্রেম সে বলুন রাধে রাধে। দেখুন বন্ধুরা আমাদের গোপাল সোনাকে দেখুন, গোপাল সোনা হাসছে, অনেকদিন পর তার দিদি এসেছে তো আমার সোনা ভাই দেখুন কেমন হাসছে গোপাল সোনা। আর এই যে আমাদের সবুজ রঙের মাথার মুকুট পরা এই আমাদের হরি, আপনারা দর্শন করুন রাধা মাধব।
দেখুন রাধা মাধব দর্শন করুন, কত সুন্দর দেখুন গোপাল সোনা। এই যে মুকুটগুলো দেখছেন বন্ধুরা, এটা আমরা নিয়ে এসেছিলাম বরসানা থেকে, কত সুন্দর দেখুন। আর এই ড্রেসটাও নিয়ে এসেছি বৃন্দাবন থেকে, তাই গোপালের মনে খুব হাসি, দিদি নতুন ড্রেস নিয়ে এসেছে, হরি আজকে নতুন ড্রেস পরেছে, দেখুন কত সুন্দর লাগছে। একাদশীর ভোগ দর্শন করুন। দেখুন আজকে কি কি ভগবানকে ভোগ নিবেদন করা হয়েছিল, সাবুর পোলাও করা হয়েছে দেখুন, আর আলু বাদাম ভাজি করেছি। আর দেখুন এই একটা এই সবজিটা করেছি বন্ধুরা, ফুলকপি এবং আলু দিয়ে আর টমেটো বাদাম পেস্ট করে একটা সবজি বানানো হয়েছে। আর রয়েছে বাদাম সেদ্ধ, আর এখানে পেঁপে পাকা, আর রয়েছে আমার আপেল আর শাকালু আর কলা। আমাদের বৃন্দাবনে শাকালু এত পাওয়া যায় না, কিন্তু আমাদের এই পশ্চিমবঙ্গে শাকালু কিন্তু এই সময় খুব পাওয়া যায় সরস্বতী পুজোর সময়। তো আপনারা সকলে ভোগ দর্শন করুন, সকলে প্রেম সে বলুন হরি বল। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। আমাদের আরো গোপাল সোনাদের আপনারা দর্শন করেন বন্ধুরা। দেখুন এই যে ভগবানের এই যে গোপাল সোনাদের চোখগুলো দেখছেন বন্ধুরা, এগুলো আমরা আমি কিন্তু অঙ্গরাগ করেছিলাম, তো এক বছর তো আসিনি, এতদিন পর এসেছি। দেখুন রাধা মাধব দর্শন করুন আপনারা। দেখুন আমাদের ছোট্ট গোপাল সোনা কত সুন্দর, কত সুন্দর দেখতে দেখুন। আর এই যে রাধা মাধব, এই রাধা মাধবের ড্রেসটা বৃন্দাবন থেকে নিয়ে এসেছি, তো দর্শন করুন আপনারা সকলে প্রেম সে বলুন হরি বল, রাধে রাধে, জয় গোপাল সোনা কি জয়। দেখুন সকলের মনে কত খুশি, কত আনন্দ। অনেকদিন পর তার দিদি এসেছে, তার জন্য আনন্দ গোপালের মনে খুব। দেখুন এখানে আমাদের আরো দেখুন জগন্নাথ, বলদেব, সুভদ্রা মহারানী, দামোদর ভগবান, এটা বৃন্দাবনের একটা চন্দন চন্দন সিঙ্গারের রাধা মাধব আছে এখানে, দর্শন করুন আপনারা। আর এই আমাদের ঠাকুর ঘর দেখুন, যে এরকম করা হয়েছে ঠাকুর মন্দির ভগবানের জন্য।